মানুষটা ছোট হলে কি হবে, তার কাঁধে রয়েছে বিশাল এক দায়িত্ব। জিতাতে হবে তার টিমকে, দিতে হবে তার সবটুকু।
তো
আর আমি যার কথা বলতেছি তিনি আর কেউ না, তিনি হলেন আমাদের RHK Blade, যার বয়সটা খুবই অল্প, কিন্তু এই বয়সে হয়ে গেছে তার নামে হাজার হাজার ইতিহাসের গল্প।
যার
দেখতে পারি ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ
আর এই RHK Blade কে, কি তার আসল পরিচয়?
Was that? Blade, আমি ওরে ভাই, ওরে ওরে প্লিজ, ওরে কেউ কবিরাজি করান ভাই, ওরে কেউ কবিরাজি করান, ওর ভূতে ধরছে ভাই। এই
আর তার নাম যেমন blade, তার কাজগুলো ব্লেডের মতো। যেমন সে বাংলাদেশের হয়ে একাই দুই চারটা স্কোয়াডকে খেয়ে দিচ্ছে।
ইউজ দেখতে পারি, ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ।
আর এই RHK Blade এতটাই ডেঞ্জারাস খেলেছে, বাংলাদেশ টপ ওয়ানের মতো একটা টিমকে সে একাই উড়িয়ে দিতে পারে।
এতটা দারুণ ভাবে এটা একেবারে চাইবে না। রেড হক এবার পুশ করছে Bangladesh top 1 versus Red Hawk, Bangladesh top 1 versus Red Hawk. Long রেঞ্জের থেকে ফাইট শটে গিয়েছে নেদারল্যান্ডস ট্রিগারের pressure and good bye. Okay, Bangladesh top 1.
হ্যাঁ, আমরা সকলে তাকে RHK Blade নামে চিনলেও তার আসল নাম হচ্ছে মইনুর রহমান মাহিদ। আর সে 2022 সালের জুলাই মাসে কিন্তু রেড হক্স টিমে জয়েন করেন। আর রেড হক্স টিমে জয়েন দেওয়ার পর থেকে তার নাম হয়ে গেছে blade, আর তিনি হয়ে গেছেন একটা ব্র্যান্ড। তাকে দেখে মনে হয় বাচ্চা, কিন্তু তার গেম প্লে সেটা পুরো আগুন, যিনি কিনা একাই বাংলাদেশের হয়ে পুরো বিশ্বের সাথে লড়ে যাচ্ছে।
হেডশট কানেক্ট হবে ব্লেডের সাইড থেকে প্রথম নক, ব্লেডের সাইড থেকে দ্বিতীয় নক, ব্লেডের সাইড থেকে আরো একটা শট, ব্লেডের সাইড থেকে 3 নাম্বার নক এবং blade আসলে পুরা স্কোয়াডকে তছনছ করে রাখে দিতে। আর একটা নক, আর এক
আর এই RHK ব্লেডের এমন একটা ক্ষমতা রয়েছে যেখানে ফুল স্কোয়াড যেতে ভয় পায়, সেখানে RHK Blade একা রাশ দিয়ে দেয়। সে একা রাশ দিয়ে নিজে বাস খায় না, এনিমিকে বাস খাইয়ে দেয় এবং নিজের টিমকে এগিয়ে নিয়ে যায়। আর এর নামই হচ্ছে আমাদের RHK Blade.
দেখতে পারি ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ।
আর এই RHK Blade red Hawks টিমকে নিয়ে গেছে বিশ্বমঞ্চের অন্য একটা পর্যায়ে, আর নিজের নামের পাশে বসিয়েছে বাংলাদেশের নাম্বার 1 রাশারের উপাধি। আর এই RHK ব্লেডের রয়েছে অসংখ্য রেকর্ড, অসংখ্য গুণ। কোনটা রেখে আমি তোমাদেরকে কোনটা বলবো। কিছুদিন আগে ইন্ডিয়ার ভেতরে একটা টুর্নামেন্টে ইন্ডিয়ার প্লেয়ারদের পিটিয়ে নাস্তানাবুদ অবস্থা করেছে আমাদের এই বাংলাদেশি RHK Blade.
এবার নক হয়ে গিয়েছে। ব্লেডের অবস্থাও কিন্তু একদমই ভালো নয় বলতেই পারি। কিন্তু ব্লেডকে হারিয়ে বসে যাচ্ছে এবং 1v2, it's 1v2 for Blade, but Blade কি পারবেন? Blade কি পারবেন? Blade আর একটা চেষ্টা, solo survivor from the side of team RHK, Red হকের মধ্যমণি RHK Blade কি পারবেন শেষ ভরসা বাঁচিয়ে রাখতে? ড্রপ পয়েন্ট থেকে এবার নিজেদের অস্তিত্বের জানান দিতে, সেটা কি আর সম্ভব মনে হয়? এবং এই যাত্রায় সম্ভব নয়। সামনে থাকা blade.
আর আমাদের RHK ব্লেডের এমন একটা গুণ রয়েছে, হঠাৎ করে যদি তার সামনে এনিমির ফুল একটা স্কোয়াড পড়ে যায়, তাহলে সেই ফুল স্কোয়াডকে RHK Blade নিমিষের ভিতরে শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে।
যাক, blade সেটা সম্পূর্ণ করতে পারে কিনা।
Blade goes in, Blade for knock, Blade 1 versus 2 situation, Blade আর একটা শট কানেক্ট করবে, Blade try করবেন এই 1 versus 2 টা করতে, one more connected by Blade, one more knock,
blade যাবেন আবারও একটা 1 ভার্সেস 2 সিচুয়েশন। এবার ফ্ল্যাশটা কিন্তু চার্জ আছে, আরো একটা ফ্ল্যাশের ইউজটা।
শুধুমাত্র একটা স্পোর্টস টিমের প্রতি মানুষের কতখানি ভালোবাসা থাকলে এরকম কাজ করতে পারে। আর এই RHK blade যখন টুর্নামেন্ট খেলে তখন কাস্টারদের অবস্থা হয় খুবই খারাপ। কারণ কিছুদিন আগে ইন্ডিয়ার ভিতরে একটা টুর্নামেন্ট হয় যেখানে আর্য ভাই সহ অনেক বড় বড় ইউটিউবার কিন্তু তার টিম নিয়েছিল। যে টুর্নামেন্টের ভিতরে আমাদের টিম রেড হক্সে কিন্তু অংশগ্রহণ করেন। সেই টুর্নামেন্টের ভিতরে আমাদের RHK ব্লেডের পারফরমেন্স দেখে ইন্ডিয়ার কাস্টার মানে ইন্ডিয়ার স্পোর্টস কাস্টার পর্যন্ত ভয়ে কেঁপে উঠেছিল।
भाई क्या कर रहे हो blade भाई, रुक जाओ। अरे भाई, अरे ये बंदा पूरा पागल है भाई, ये RHK का blade पूरा पागल है भाई। अरे भाई ये देखो, ये तो भगा भगा के मारता है, भगा भगा के मार रहा है।
আর এই blade হলো টিম রেড হক্সের মাছ দেওয়ার ধরন দেখে অনেক ইউটিউবার অনেক রোস্টাররা বলে তার মাথার নাকি তার ছিঁড়ে গেছে, কিন্তু আমার মনে হয় RHK ব্লেডের মাথায় কোনো তারে নাই, কারণ সে এমনভাবে রাশ দেয় সে একাই চারটে এনিমির সাথে ক্র্যাশে জড়ায়, তাও আবার সামনাসামনি।
নামেন তাহলে কিন্তু পুরো আজিম গেমিং তার উপর আক্রমণ করা শুরু করে দেবে। blade দেখে ফেলবেন প্লেয়ার, blade ডাজন্ট নো তার পিছে দুটি প্লেয়ার অ্যাটাক করবেন। blade চার্জ করেছেন, অ্যাটাক নেবেন, বাট ওয়াল দিয়ে ডিফেন্ড করেছেন, একটা কর্নার দিয়ে ওয়ালটা লাগিয়েছেন। blade এখনো বেঁচে আছেন, but Rahat gets taken down, Zad is still surviving there, Kutush is wiping out and Blade is still surviving. Blade is shot, knocked down from Blade. আর একটা প্লেয়ার সেখানে সিয়াম পিছে থেকে এসেছেন। Blade doesn't know that Blade is supposed to surprise attack, shot connection, Blade is still trying to fight back and Blade is always Blade is on the top of the table in the rushers and এই জায়গা থেকে আজিমদেরকে ব্যাটল করবে। Blade যাবে সামনে and again the savior from the team Red Hawks, the mighty.
তাকে দেখতে ছোট মনে হলেও তার গেম প্লের দিকে কেউ আঙ্গুল তুলতে পারবে না, কারণ তার গেম প্লের ভেতরে আছে অন্যরকম একটা হাইপ, যেটা দেখলে যে কেউ মুগ্ধ হতে বাধ্য হবে।
HK ব্লেডকে নামতে দেখতে পাবো। blade সামনে থাকা প্লেয়ারটিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, নিজের হেলথ কিন্তু অর্ধেকটা হারিয়ে ফেলবে। ক্লোজ একটা রাশ চলে আসলো ব্লেডের এগেইনস্টে, কিন্তু রয়েছে Yam, but Yam got knocked right now. Talha কি এখানে এগোবেন? শর্টিকে একটা রাশ করতে আসবেন কিনা, let's see. ব্লেডের হেলথ কিন্তু একদমই কমে গিয়েছে, হেলথ রিকভার করার চেষ্টা করবেন তিনি। M590 একটা শট, একটা নক করবে। It's a good 1v2 রাজ ভাই।
ভাই আমি আসার পরে ব্লেডের পাওয়ার বেড়ে গেছে, আমি বুঝতে পারছি না।
এইরকম
যা পারতেছে সব মারতেছে, কোনো ছাড় নাই। দেখেন 1v4 মেরে দেয় কিনা।
এটা যদি মেরে দেয় ভাই, আজকে একটা হিস্ট্রি হবে ভাই। blade আজকে একটা হিস্ট্রি বানাবে। ওকে, সামনে থাকা প্লেয়ারটা নক হয়ে গেছে ভাই। Are you the last man রাজ ভাই?
last one.
Are you the last man RDH?
ভাই ভাই ভাই।
আমি এই RHK ব্লেডের সম্পর্কে আর কি বলবো, তার সম্পর্কে যত বলবো ততই কম হবে। আমি রেড হক্স টিমের মধ্যমণি RHK blade সম্পর্কে যা যা বললাম তথ্যগুলোতে আমার মনে হয় আমার কোনো ভুল নেই। যদিও ভুল থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভুল শুধরে নেব। তো আজকের ভিডিওটা বেশি লং করবো না। আল্লাহ হাফেজ।